আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শর্ট একাডেমিক সলিউশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার অষ্টম শ্রেণীর বাংলা বিষয়, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় তোমাদের বাংলা বিষয়ের যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি কোন কোন জায়গা থেকে আসতে পারে এবং কোন কোন অধ্যায়ের কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্নগুলো আসবে সেই বিষয়ে তোমাদেরকে আমরা দিক নির্দেশনা দিব। প্রথমে আমরা দেখব অভিজ্ঞতা নং এক। অভিজ্ঞতার বিষয় হচ্ছে, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এই পার্ট থেকে তোমাদের যেই প্রশ্নগুলো থাকতে পারে আমি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এই অধ্যায়ে দেখব পৃষ্ঠা নং এক, তিন, চার, পনেরো এর কাজগুলো। এরপরে আমরা দেখব পৃষ্ঠা নং তিন, চার, ষোলো। এরপরে আমরা দেখব পৃষ্ঠা নং এগারো, বারো এর কাজগুলো, পৃষ্ঠা নং ষোলো এর কাজগুলো। অর্থাৎ এই পার্ট থেকে আমরা এই পৃষ্ঠার যত একক এবং দলগত কাজ আছে এই কাজগুলো আমরা দেখব। এরপর আমরা চলে যাব অভিজ্ঞতা নং দুই। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। এই পার্ট থেকে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো হচ্ছে পৃষ্ঠা নং সতেরো থেকে আঠারো এর কবিতা পড়ি, পৃষ্ঠা নং একুশ, তেইশ, বত্রিশ, আটত্রিশ, উনচল্লিশের কাজ, পৃষ্ঠা নং ছাব্বিশের সরব পাঠ। অর্থাৎ এই পাঠ থেকে তোমরা এই পৃষ্ঠার যত কাজ আছে একক এবং দলগত এই কাজগুলো তোমরা দেখবে। এরপরে চলে যাব আমরা অভিজ্ঞতা নং তিন। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে লেখা পড়েই লেখা বুঝি। এই পাঠ থেকে তোমাদের যে বিষয়গুলো প্রশ্নে আসতে পারে পৃষ্ঠা নং চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বাহান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তিয়াত্তর, চুয়াত্তরের কাজ। এরপরে থাকতে পারে হচ্ছে পৃষ্ঠা নং ছেচল্লিশ, একশো ছয়, একশো নয়। এই পৃষ্ঠার একক এবং দলগত কাজগুলো তোমরা দেখবে। এরপর আমরা চলে যাব অভিজ্ঞতা নং চার। অভিজ্ঞতার বিষয় হচ্ছে শব্দ বুঝি বাক্য লিখি। এই পাঠ থেকে তোমাদের যে বিষয়গুলো আসতে পারে সেগুলো হচ্ছে পৃষ্ঠা নং আটত্রিশ, উনচল্লিশ, ছেচল্লিশ, বাহান্ন, ছিয়াত্তর, আটাত্তর, আশি থেকে বিরাশি, পঁচাশি থেকে ছিয়াশি, নব্বই, একানব্বই থেকে নিরানব্বই। অর্থাৎ এই পৃষ্ঠাগুলোতে যতগুলো একক এবং দলীয় কাজ আছে এই কাজগুলো তোমরা দেখবে। এই কাজগুলো থেকে তোমাদের প্রশ্নে আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে আমাদের বাংলা বিষয়ের নির্দেশনা। আশা করছি যে বিষয়গুলো আমরা দেখিয়ে দিয়েছি সেই বিষয়গুলোর উপরে তোমরা গুরুত্ব দিলে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই। সামনে সকল বিষয়ের প্রশ্ন সমাধান পেতে আমাদের সাথে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন সবার আগে প্রশ্ন এবং সমাধান পেতে পারো। আল্লাহ হাফেজ।